কোচিং সেন্টারের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ। এসআর এডুকেশন নামের ওই কোচিং সেন্টারের বিরুদ্ধে একাধিক অভিযোগ। রাজধানী এমবিবি কলেজ সংলগ্ন এলাকায় অবস্থিত এই কোচিং সেন্টার। কোচিং সেন্টারের বাইরে ঝুলানো রয়েছে একটি বিশাল সাইনবোর্ড। এর মধ্যে লেখা রয়েছে M B B S, pharmacy, B Ed, B Tech, M B A, paramedics, nursing সহ বিভিন্ন কোর্স tripura, পশ্চিমবঙ্গ, দিল্লি, উত্তরপ্রদেশ, কর্ণাটক এবং মহারাষ্ট্রে করার জন্য বিশেষ সুবিধা রয়েছে। সে সাইনবোর্ড দেখে বহু ছাত্রছাত্রী ভর্তি হয়েছিল এই কোচিং সেন্টারে। গত কয়েক মাস ধরে তারা ধাপে ধাপে পঁয়ত্রিশ হাজার টাকা কোচিং সেন্টারের কর্তৃপক্ষের হাতে পশ্চিমবঙ্গে বিএড কোর্স করার জন্য তুলে দেয়। অথচ এখন নয়া শিক্ষাবর্ষে যখন পশ্চিমবঙ্গের বিএড কোর্স করার জন্য যাওয়ার কথা, তখন তাদের কোচিং সেন্টার কর্তৃপক্ষ স্পষ্ট জানিয়ে দেন এ বিষয়ে তারা কোনো কিছু জানে না, তারা কোনো কিছুই করতে পারবে না। অথচ নিরুপায় হয়ে পড়ে গত কয়েক মাসে টাকা পয়সা থেকে শুরু করে সবকিছু জলাঞ্জলি দেওয়া ছাত্রছাত্রীরা শুক্রবার কোচিং সেন্টারের বাইরে প্রতিবাদ জানিয়ে এমনটাই বলেন ছাত্রছাত্রীরা। তারা জানান, আগামী দিনে এভাবে কাউকে যাতে প্রতারণার শিকার হতে না হয় তার জন্য মুখ্যমন্ত্রী এবং সরকার এই কোচিং সেন্টারের বিরুদ্ধে সুষ্ঠু তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করে।
যে এই tripura য় যাতে এই বৃদ্ধি ব্যবসা বন্ধ হয়, ওনার কাছে আমাদের রিকোয়েস্ট যে আমাদের মতো ছাত্রের যে ক্ষতি হয়েছে, এই ক্ষতি যেন আর কারোর না হয়।
হয়তো আরো অনেকজনের সাথে এরকম হয়েছে, ওরা হয়তো কোনো স্টেপ নেয়নি বা কোনো কিছু করতে পারেনি। কারণ আমরা আজকে স্টেপ নিয়েছি কারণ ইন ফিউচার যাতে এসব আর না হয়। আমাদের তো বছরটা মানে লস হলো, ওরা এটা আর ফিরিয়ে দেবে না, এটা আমরা জানি। একটা বছর অনেক অনেক কিছু করা যায়।
এখন
আমাদের সবকিছু মানে ওরা প্রতারণা করেছে আমাদের সবকিছু নিয়ে।
এখন কি চাও?
এখন আমরা চাই আমাদের হ্যাঁ।
হ্যাঁ, সুস্থ সুস্থ বিচার চাই। আমাদের টাকা টাকাও গেল, বছরটাও গেল, একটা সুস্থ বিচার চাই এবং আমরা যাতে আমাদের টাকাগুলো ফেরত পাই, এটাই অনুরোধ।
এইসব যাতে এজেন্সি বন্ধ হয়ে যায়।
Bureau report, Pragati news.